আমরা দুজনে গেছিলাম বড় বাজারে একটা কাজের জন্য, তো সেই কাজটা মিটিয়ে আমাদের হাতে অনেকটা সময় ছিল। আর দেখো দুপুরবেলা কিন্তু আমরা লাঞ্চ করেছি ফেমাস অরুণবাবুর খিচুড়ি আর বেগুন সুন্দরী দিয়ে। তাছাড়াও কিন্তু গেছিলাম এসপ্ল্যানেডে টুকিটাকি কেনাকাটা করবো বলে। সামনে যেহেতু আমরা একটু ঘুরতে যাব, তার জন্য কিছু কিছু কেনাকাটা করে রাখছি। চলো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তো আমি রেডি হয়ে গেছি। কি আর বলবো দুঃখের কথা, মানে শরীরটা ভালো নেই, তোমরা জানোই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার তার মধ্যেও আমার একটা শ্যুট পড়েছে, যেহেতু মানে আমি ক্যান্সেল করতাম শ্যুটটা, কিন্তু এই ভদ্রলোককে আমি বহুদিন ধরে ঘোরাচ্ছি, কাল পরশু তরশু এই করে করে মোটামুটি ওনাকে আড়াই মাস ধরে ঘুরিয়েছি। ফাইনালি আজকে ডেটটা দিয়েছিলাম। এবার কে জানে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে আমার। তো তার মধ্যেও হচ্ছে শ্যুটের জন্য যাচ্ছি, কিছু করার নেই। আর যেহেতু কাজটাকে আমি ভালোবাসি, তো সেহেতু যেতে তো হবেই। তো চলো যাওয়া যাক। আমি কিন্তু পুরোপুরি রেডি, ব্যাগটাও নিয়ে নিলাম। আর এদিকে আমার বরমশাইও কিন্তু রেডি একেবারে। চলো।
তো দেখো এই যে ট্রেনে কিন্তু উঠে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ হাসি হাসি মুখ। এর পরপরই কিন্তু একটা খুব বাজে ঘটনা ঘটেছে, সেটা আমি শেয়ারও করেছি তোমাদেরকে ব্লগে। আর বলে রাখি এটা কিন্তু দু তিন দিন আগেকার ভিডিও, ওই জন্য এডিটিং করতে গিয়ে হয়তো একটু ভুলভাল হয়ে যাবে আমার সাথে আর কি।
শ্যুট কমপ্লিট, খুব তাড়াতাড়ি শ্যুটটা হয়েছে। আর এখন শ্যুট কমপ্লিট করে আমরা যাচ্ছি একটু এখন এসপ্ল্যানেডে। যেহেতু আমাদের এদিকে সচরাচর আসা হয় না, যেহেতু আর এসছি তার জন্য ভাবলাম একটু এসপ্ল্যানেড ঘুরে ঘুরে যাই আর কি।
মানে তার আগে একটা জায়গায় যাচ্ছি,
সে কি কথা, কোথায় ও?
চলো না সব
ভিক্টোরিয়া
না
ময়দান,
হবে না।
দেখা যাক, চলো। সাসপেন্স। সারপ্রাইজ টু প্রিন্সেপ ঘাট। আমাদের যখন নতুন বিয়ে হয় তখন আমাকে নিয়ে এসেছিল, বাট এতটাই আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছিলাম, মানে কলকাতা ঘোরাতে নিয়ে এসেছিল, ভিক্টোরিয়া ময়দান ঘুরে টুরে তারপরে এসেছিলাম বলে আর এনার্জি ছিল না, এই জন্য ঘুরতেও পারিনি। তখন জানতামও না যে প্রিন্সেপ ঘাট এত ফেমাস জায়গা।
দুজনে মিলে কিন্তু বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি। তো যাই হোক, এই যে এখন প্রিন্সেপ ঘাট আমাদের ঘোরা হয়ে গেছে। এবার একটা ট্যাক্সি করে আমরা যাব হচ্ছে এসপ্ল্যানেড। তো আমি এসপ্ল্যানেডে আগে একবার এসছি, তো সেভাবে ঘোরা হয়নি। কি হয় বলো তো, মানে এতটাই দূর আমাদের বাড়ি থেকে যে আসতে আসতেই পুরোটাই ক্লান্ত হয়ে যায়, তাই আর ঠিকঠাক করে ঘোরাটাও আমাদের হয় না।
প্রিন্সেপ ঘাট এখানে এটা আসলে কি জানি না আমি।
তো এবার আমরা একটা ট্যাক্সি করে চলে যাব হচ্ছে এসপ্ল্যানেড। আমি তো সেরকমটাই জানতাম, তারপরে আমাদের একটু মানে দূরেই নামলাম আর কি, হেঁটে হেঁটে অনেকটা গিয়ে তারপরে চলে এলাম এই যে ডেকার্স লাইন, অরুণবাবুর খিচুড়ি, জয়মা তারা, সবাই নিশ্চয়ই চেনো এই দোকানটা। আমি তো ফেসবুকে প্রচুর ফুড ব্লগারদের ভিডিওতে দেখেছি, তো খেয়েওছি খিচুড়িটা। সত্যি কথা বলতে একদম অনেস্ট রিভিউ আমি দেবো, আমি কোনো ফুড ব্লগার নয়, তবুও যেহেতু আমি টেস্ট করেছি তাই তোমাদেরকেও আমি বলবো খিচুড়িটা আমার খুবই ভালো লেগেছে। খিচুড়ির সঙ্গে কিছু ভাজাভুজি ছিল, চিপস ছিল। তো আমার ওই যে বেগুন সুন্দরী বলে যেটা খুব ফেমাস, তো বেগুন সুন্দরীটা আমার কাছে আহামরি লাগেনি, আমার মনে হয় ওর থেকে নর্মাল বেগুন ভাজাটা আমার কাছে অনেক বেশি টেস্টি লাগে।
কেমন লাগছে
এতদিন শুধু মোবাইলেই দেখেছি, এখন অরিজিনালি খাচ্ছি। দারুণ
খিচুড়িটা? তোমার খুবই ভালো লেগেছে।
দারুণ। পনির
তো যাই হোক, আর খিচুড়িটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, বেশ মানে পেট ভরে খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর প্রচুর ভিড়ও দোকানটাতে। তারপর ওখান থেকে বেরিয়ে এখান থেকে চলে এলাম একটু জুস খাবো বলে, এটা ছিল হচ্ছে মুসাম্বির জুস, তো সেটাই খেয়ে নিলাম। তো এবার যাব হচ্ছে এসপ্ল্যানেডে, গিয়ে ওখানে দেখলাম ফুটপাতের প্রচুর দোকান তুলে দিয়েছে ওরা।
কাট এটা এটা কনফিউজ আমি, মেবি এটাই নেবো, কারণ এটা নিলে আমি এমনিও পড়তে পারবো, এটা নিলে জাস্ট এই ঘুরতে ফিরতে যখন যাবো তখনই পড়তে পারবো। এটাও খুব ভালো।
আমাদের সচরাচর এদিকটা আসা হয় না, তবে এসে এসপ্ল্যানেড ঘুরে যা বুঝলাম এখানে প্রচুর পরিমাণে বার্গেনিং করতে হবে, প্রচুর মানে প্রচুর বার্গেনিং করতে হবে। ওরা এমন এমন এক একটা দাম বলে কিছু কিছু জিনিসের যেটা মেনে নেওয়া যায় না সত্যি কথা বলতে। তো সেখানে কি করতে হবে, বার্গেনিং করতে হবে, না পোষালে নিয়ে মানে নেওয়া যাবে না, চলে আসতে হবে, কারণ প্রচুর দোকান আর সেম জিনিস এরকম তুমি পাশের দোকানেও পেয়ে যাবে। আর তারপরে দেখলাম এই দাদুটা আর কি চুলের গার্ডারগুলো বিক্রি করছে, এত কালারফুল, এত সুন্দর সুন্দর গার্ডার ছিল। তো আমি এখান থেকে তিনটে গার্ডার নিয়ে নিলাম। তারপরে চলে এলাম অক্সিডাইসের হার, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সুন্দর হার ছিল, কিন্তু আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, আমি বুঝতেই পারছিলাম না যে কোনটা নেব।
আপনার জন্য
তো এই যে এখন স্টেশনের দিকে যাব, স্টেশনের দিকে যাব।
কিরকম লাগছে দেখতে।
বাবা পা পুরো ব্যথা হয়ে গেছে আমার হাঁটতে হাঁটতে, দারুণ গেল সত্যি।
দিনটা কিন্তু দারুণ গেল। প্রিন্সেপ ঘাট, অরুণদা, এসপ্ল্যানেড সব মিলিয়ে।
কিন্তু আমি খুব টায়ার্ড, ওই জন্য নাহলে আর একটু এসপ্ল্যানেডটা একটু ঘুরে দেখতাম।
তুমি এমনিতেই টায়ার্ড থাকে সবসময়, একটু হাঁটতে পারেন। এখানে একটা জনসমাবেশ আছে।
ওই যে ওই ওই ব্যাপারটার জন্য না আরজি করে।
হুম,
দেখো তোমরা তো জানোই যে পোলাও আর চিকেন বা মাটন যাই হোক না কেন আমার খুব পছন্দের, তো সেটাই আজকে রাতে বানাবো। তার আগে বরের বায়না হয়েছে যে এখন চিকেন স্টু বানিয়ে তাকে খাওয়াতে হবে। তো এখানে কিছু ভেজিটেবল আমি কেটে রেখেছি, তো সেগুলোই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তোমরাও চাইলে কিন্তু এটা বাড়িতে করে সবাইকে খাওয়াতে পারো, ভীষণ টেস্টি অ্যান্ড হেলদি। তো এখানে তোমরা সাদা তেলের জায়গায় বাটার ইউজ করতে পারো। তারপর দেখো সবজিগুলো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে একটু ভেজে সেগুলো আর কি একটা প্রেশার কুকারের মধ্যে রেখে দিলাম। আর স্টুটা কিন্তু আমি কুকারেই করব, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। তারপরে দেখো আরও একটুখানি তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে একদম ছোটো ছোটো করে কাটা মানে ওই চপ করা যেটাকে বলে, তো ওইভাবে আর কি কেটে নিয়েছি আদা আর রসুন, তো সেগুলোও দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে ভেজে নেব। এই মশলাগুলোর কাঁচা গন্ধ যখনই চলে যাবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে চিকেনের টুকরোগুলো। এখানে খুব ছোট ছোট করে আমি কয়েক পিস চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, তোমরা চাইলে উইথ বোনও নিতে পারো। আর খুব ছোট ছোট করে কেটেছি আমি চিকেনগুলো, তোমরা চাইলে বড় পিস নিতে পারো। আর আমি ছোট কেটেছি কারণ যাতে এর মধ্যে নুনটা ভালো করে ঢোকে। আর জলের পরিমাণটা বলি, তোমরা যদি স্টুয়ের জন্য চার বাটি জল দাও তো সেখানে শুকিয়ে দুই বাটি করে ফেলতে হবে, তাহলেই কিন্তু স্টুয়ের অরিজিনাল টেস্টটা পাবে। তার মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু সয়া সস। এবার ওর মধ্যে সবজিগুলো একটু দিয়ে হালকা ফুটিয়ে নিয়েছিলাম, তো জলটা যখনই ফুটে এসছে তখন কিন্তু সবটা একদম প্রেশার কুকারের মধ্যে দেখো দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে এটাকে আমি তিনটে সিটি মার মার্কে আর কি দেবো আর কি। তিনটে বা চার মানে বেশি সিটি হয়ে গেলে কিন্তু তখন ভেজিটেবলগুলো একদম গলে যাবে, ভালো লাগবে না খেতে। তারপরে কুকারের হাওয়াটা যখন বেরিয়ে যাবে তারপরের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শুকনো এই সরি কাঁচা লঙ্কা, ভুলভাল হয়ে যাচ্ছে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে দেবো একটা ডিম ভেঙে, ডিমটা আস্তে আস্তে দেবো আর একটা খুন্তির সাহায্যে কিন্তু অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু এক জায়গায় হয়ে যাবে। তো ডিমটা দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। আমি ডিমটা এমন কায়দায় ভেঙেছি যে কিছুতেই পড়ছিল না। তারপরে যাই হোক ডিমটা দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে আর নুনটা একটু চেক করে নেবে, আর একটু সাবধানে দেবে নুনটা, কেন কি এর মধ্যে সয়া সস যেহেতু যাবে সেই জন্য চেক করে করে কিন্তু নুনটার মধ্যে ইউজ করবে। তো দেখো আমাদের স্টু কিন্তু একেবারেই রেডি। এবার এটাকে একটা সুন্দর বলে কিন্তু সার্ভ করব আর সবাইকে দিয়ে টেস্ট করাবো। আমার এটা খুব বেশি একটা প্রিয় নয়, তবে এটা খুব হেলদি খেতে, টেস্টি, বাট আমি অতটা ভালো খাই না এটা। আমার বর তো এটার পুরো ফ্যান, তো খুব একটা বানানো হয় না বাড়িতে। আজকে যেহেতু রাতে একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, চিকেনও আনা হয়েছিল, তাই ভাবলাম একটু সবাইকে বানিয়ে খাওয়াই। আর মামুনিরও কিন্তু বেশ পছন্দের। আর এটা আমি খুব একটা খাই না, আর বাবা মানে আমার শ্বশুরমশাই কিন্তু খুব একটা খেতে পছন্দ করে না। দুই বাটি আগের থেকেই দিয়ে দিলাম, মামুনি আর বাবার জন্য দিয়ে আসি, তারপরে তোমাদের দাদাভাইকে দেবো। তো দেখো ওদেরকে দিয়ে টিয়ে তারপরে কিন্তু এখানে চলে এসেছি আমি পোলাও আর মাংসটা রান্না করার জন্য। পোলাও কিন্তু খুব ইজি একটা রান্না এবং খুব টেস্টি। আমি একটা আলাদা ভিডিও শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, কালকে দেখা হচ্ছে নতুন কোনো।